আমি তোমাকে আজ একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে তুমি কেমন আছো? হ্যাঁ, আমি জানি তোমার সময়টা হয়তো এখন অনেক খারাপ যাচ্ছে, হয়তোবা তোমার মনের মতো সব কিছু হচ্ছে না, সবাই তোমাকে ভুল বুঝছে, তোমার বিরুদ্ধে এখন সবাই চলে গিয়েছে, পারিবারিক অনেক অভাব যাচ্ছে। এক কথায় বলতে গেলে তোমার সময়টা এখন অনেক খারাপ যাচ্ছে সব দিক দিয়ে। আমি তোমাকে বলি শোনো, এই সময়ে তুমি নিজেকে শক্ত করে ধরে রেখো, ভেঙে পড়ো না। তুমি নিজেকে শক্ত করে ধরে রাখো, ধৈর্য ধরো। মনে রেখো, ধৈর্য ধরলে তুমি সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। প্রিয় বন্ধু আমার, আমার কথাগুলো মন দিয়ে শোনো। দেখো, সময়টা হয়তো এখন অনেক খারাপ যাচ্ছে, সব কিছু তোমার বিরুদ্ধে হচ্ছে। তুমি কি জানো এই খারাপ সময় আমাদের জীবনে আসার অনেক দরকার আছে? হ্যাঁ, খারাপ সময় আমাদের জীবনে আসার অনেক দরকার আছে, কেননা এই খারাপ সময় আমাদেরকে ভেঙে ফেলার জন্য আসে না, আমাদেরকে দুর্বল করে দিতে আসে না, বরং আমাদেরকে আরও দৃঢ় করতে আসে, বরং আমাদেরকে আরও শক্ত করতে আসে, আমাদেরকে মজবুত করতে আসে। এই খারাপ সময় আমাদেরকে প্রকৃত কিছু মানুষদেরকে চিনিয়ে দিতে আসে। এই সময় হয়তো তুমি অনেক কিছু শিখবে, তুমি অনেক কিছু চিনবে যে পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। তুমি হয়তো বা মনে করছো যে আমার সময়টা হয়তো সব থেকে খারাপ যাচ্ছে, কিন্তু না, তুমি কি জানো এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত নিজের জীবনের সঙ্গে লড়াই করে বেঁচে আছে। তারা একবেলা খাওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্ত পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, তাদের থাকার জন্য কোনো জায়গা নেই। তারা রাস্তায় রাস্তায় পাগলের মতো দিনরাত ঘুরে বেড়ায় শুধু নিজেকে বাঁচিয়ে রাখার জন্য।
তুমি কি এর থেকে বেশি ভালো নেই? নিশ্চয়ই তুমি এদের থেকে অনেক বেশি ভালো আছো। প্রিয় বন্ধু আমার, ভেঙে পড়ো না, মন খারাপ করো না, সময় একদিন পরিবর্তন হবে। তুমি এই খারাপ সময় অনেক মানুষকে চিনতে পারবে। অবশ্যই তোমার খারাপ সময়ে যারা পাশে থাকে তারাই তোমার প্রকৃত বন্ধু এবং তোমার সাফল্যের পরে পাশে থাকার যোগ্যতা রাখে। শোনো, তোমাকে বলি, খারাপ সময় শুধুমাত্র তোমার জীবনে আসে না। এই খারাপ সময় শুধুমাত্র তোমার একার জীবনে আসে না, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে আসে। ভেঙে পড়ো না, চিন্তা করো না, সময় একদিন পরিবর্তন হবেই হবে। তুমি ভরসা রেখো এই পৃথিবীর পরিচালকের উপর, তিনি কখনোই তোমাকে নিরাশ করবেন না।